একেবারেই ক্যামেরা খুব ভালো ক্যামেরা, এটা ভালো মানের ক্যামেরা এটাতে থাকে।
আসসালামু আলাইকুম। আসছি পল্লীবালা বাজারে অদল বদল গ্যাজেটসে। খুবই সুন্দর চমৎকার ফোনের কিছু কালেকশন রাখছেন। যদিও এখানে সততা আইটি তিনি কম্পিউটারের অনেক কিছু কাজ করেন। আমরা তার কাছে আজকে শুধু মোবাইল সম্পর্কে জানতে চাই। আমি মহোদয়কে জিজ্ঞেস করতে চাই যে কি কি কোম্পানির মোবাইল তার কাছে আছে, ভাই কিছু বলেন একটু।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপাতত মোবাইল খুব একটা কালেকশনে নাই, তবে যতটুকুই আছে আমি একেবারে একেবারে কম মূল্য থেকে, সবগুলো ইউজড ডিভাইস, কিন্তু একেবারে মাইন্ড কন্ডিশন, মানে মোটামুটি নতুনের মতো বললেও হবে। এখানে আমি একেবারে কম দাম থেকে শুরু করি। কম মূল্যের যে ডিভাইসটা আমার হাতে প্রথমে যে আপনার যে ডিভাইসটা, এটা হচ্ছে পোকো সি ফিফটি ফাইভ। এটা একেবারে মাইন্ড কন্ডিশন, এটাতে বলা যাবে না, এটা হালকা ইউজডেড অবস্থা আছে, দেখা যাচ্ছে চার্জিং পোর্টে দেখা যাচ্ছে ইউজডেড, মানে ইউজড হয়েছে এরকম বোঝা যাবে। এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের দাম পড়বে আট হাজার সাতশত টাকা। তারপরে ডিভাইসটার নাম হচ্ছে স্যামসাং এ চোদ্দো। এটা খুবই ভালো কন্ডিশনে আছে, মোটামুটি নতুনের মতোই। এটা চার একশো আঠাশ ভেরিয়েন্টের দাম পড়বে দশ হাজার টাকা। আর সবগুলা ডিভাইসেরই আপনারা যে স্পেসিফিকেশন আছে সেটা আপনারা ইন্টারনেট থেকে দেখে নেবেন। আমি শুধু মডেলটা বলে দিচ্ছি এবং দাম বলে দিচ্ছি, আপনারা ইন্টারনেট থেকে দেখে নেবেন। ভিভো ওয়াই আঠারো, এটা চার একশো আঠাশ, এটার ভেরিয়েন্টের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। আর তারপরে ডিভাইসটা হচ্ছে রিয়েলমি। রিয়েলমি এটা হচ্ছে অপোর একটা সাব ব্র্যান্ড, এটার ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটা রিয়েলমি নার্জো সিক্সটি এক্স, এটার দাম পড়বে বারো হাজার টাকা।
এটা কি অন করা আছে? একটু আমরা অন করে দেখতে চাই, এটা অন করা আছে নাকি একটু দেখান, একটু দেখান একটু ক্যামেরা যদি আমাদের দিকে ক্যামেরাটা একটু জুম করে দেখাতেন, এটা ক্যামেরা কেমন দেখা যায়?
জি জি, সবগুলো অন করা আছে, সব কয়টা ডিভাইসে অন করা আছে। আচ্ছা, একেবারেই রিয়েলমির সব কটা ফোনেই মোটামুটি, আচ্ছা মোটামুটি বিউটিফিকেশন রিয়েলমি সব কটা ডিভাইসেই
ও একটু জুম করে দেখান যদি ভাই, একটু জুম করে দেখান। ওয়াও, মার্ভেলাস মার্ভেলাস।
বিউটিফিকেশন থাকে, মানে ক্যামেরাতে একবারে সোশ্যাল মিডিয়া রেডি ফোন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে পারফরমেন্সের কথা বিচার করলে আমাদের এই ডিভাইসটা one plus C two lite, যদিও পুরাতন ডিভাইস, এটা মানে পুরাতন মডেলের ডিভাইস, কিন্তু এর পারফরমেন্স খুবই ভালো। এটা Snapdragon six ninety five processor এটাতে ইউজ করা হয়েছে। ছয় আচ্ছা, এটা এটার ক্যামেরাটাও ভালো।
আমরা যদি এটার ক্যামেরা দেখি, যদি দেখি যদি একটু ক্যামেরাটা একটু ওপেন করেন, যেহেতু এখন সকলে কন্টেন্ট ক্রিয়েটার বা সুন্দর ফটো ভিডিও করার জন্য ফোন কিনে, একটু ক্যামেরাটা যদি একটু জুম করে দেখান।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা অল্প অল্প দামের মধ্যে মানে খুবই একটা ভালো ডিভাইস। এটার দাম পড়বে তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট তেরো হাজার টাকা। আচ্ছা, তারপরে আরেকটা ডিভাইস দেখায়, এটা হচ্ছে স্যামসাংয়ের এম পনেরো, স্যামসাংয়ের এম পনেরো, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আমি আগে বলে দিচ্ছি, ফোনেরগুলোর স্পেসিফিকেশন আপনারা ইন্টারনেট থেকে দেখে নেবেন, যদিও আমি জানি, কিন্তু বললে মানে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই ডিভাইসটার দাম হচ্ছে রিয়েলমি ইলেভেন, রিয়েলমি ইলেভেন এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। তারপরে ডিভাইসের দাম নাম হচ্ছে রিয়েলমি টুয়েলভ এক্স, এটার দামও পড়বে পনেরো হাজার টাকা। এটা আবার ওই ওয়ান প্লাসের একটা ডিভাইস, এটাও মানে ক্যামেরাতে খুবই ভালো এবং পারফরমেন্সে খুব ভালো। এটা আট একশো আঠাশ ভেরিয়েন্টের দাম পড়বে ষোলো হাজার পাঁচশত টাকা। তারপরের ডিভাইসটার নাম হচ্ছে Oppo F twenty five pro, এটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশত টাকা। এটাও আট একশো আঠাশের একটা ডিভাইস। তারপরে এখন যাই মোটামুটি ফ্ল্যাগশিপ ক্যাপাবিলিটির যে ফোন আছে, এগুলাতে দেখবেন যে Vivo T three pro curve ডিসপ্লের একটা ফোন, মানে খুবই সুন্দর গর্জিয়াস দেখতে, কার্ভ জি
ওয়াও, আচ্ছা, তার মানে এটা ডিসপ্লেটা ঢালুর দিকে একবারে একদম স্যামসাংয়ের যে এস সিরিজগুলো আছে তার মতো।
জি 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 সবগুলো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা কার্ভ ডিসপ্লের একটা ফোন। এটার প্রসেসর হিসাবে স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি ইউজ করা হয়েছে। এটা মোটামুটি ভিভোরই আর একটা সাবব্র্যান্ড আছে iQOO, iQOO seven Z nine S pro যে সেটা, সেই সেটটার মতো অবিকল হুবহু। ভিভোর নাম এখানে ভিভো টি থ্রি প্রো, ওটাতে নাম হচ্ছে iQOO Z nine S pro. এটার দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশত টাকা। এটা আট একশো আঠাশের ভেরিয়েন্ট। তারপরে আরেকটা আছে এখনকার বহুল প্রচলিত মটোরোলা।
মটোরোলা সিরিজ যেটা আমার পছন্দের, যদি আমি কখনো পরে ফোন কিনি অবশ্যই।
মটোরোলা এটা খুবই হ্যান্ডি একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন সম্ভবত, আমার স্পেসিফিকেশনটা সঠিক মনে নাই, সম্ভবত এই ভিভোর একই একই ধরনের প্রসেসর ইউজ করা আছে।
এটা এটার ব্যাক সাইডটা একটু দেখান তো। আমার যত সম্ভব মনে হয় যে স্যামসাংয়ের সরি আইফোনের একটা ভার্সন আছে তার মতোই এটার আসলে ব্যাকপার্ট দেওয়া আছে এখানে। খুবই সুন্দর এবং খুবই মনোরম একটি সেট, আমার খুবই পছন্দ হয়েছে এই সেটটি অন্তত।
আর মটোরোলার মটোরোলার আরেকটা বিশেষত্ব হচ্ছে এর মানে একবারে স্টক অ্যান্ড্রয়েডের মতো পারফরমেন্স।
আপনাদের
এর পারফরমেন্স একবার স্টক অ্যান্ড্রয়েড, কোনো ধরনের কোনো কোনো ধরনের আচ্ছা আচ্ছা দেখাচ্ছি।
এটার ক্যামেরা যদি আমরা একটু দেখি ভাই, মটোরোলা এটার ক্যামেরা যদি, আর এটার মেগাপিক্সেল সম্পর্কে একটু বলবেন।
এটা ক্যামেরা দুর্দান্ত দুর্দান্ত মানের ক্যামেরা, ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি শুটার আছে, মানে ক্যামেরা পারফরমেন্স অনবদ্য। আর মটোরোলার সবচেয়ে মজার ব্যাপার হলো যে স্টক অ্যান্ড্রয়েড, এখানে কোনো ধরনের অ্যাড আসে না। এই অ্যাপ্লিকেশন চালাতে কোনো ধরনের হেজিটেট ফিল হবে না, খুবই সুন্দর মানে চলবে। আরেকটা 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 মানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে বিখ্যাত colour colour calibration company Pantone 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 এটার কালার করে কালার তৈরি করে মটোরোলা। এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ডিভাইসটা, এটা হচ্ছে বেস ভেরিয়েন্ট, এটা এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন বেস ভেরিয়েন্ট।
এটার প্রাইস কত আসবে এটার?
আরও একটা ভেরিয়েন্ট পাওয়া যায়, সেটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, ওটা আমার কাছে নাই। তারপরে দেখি হচ্ছে Vivo V thirty, Vivo V thirty এটাও একটা কার্ভ ডিসপ্লে ফোন, অত্যন্ত সুন্দর দেখতে ডিভাইস এবং ক্যাপাবেল, ক্যামেরার দিক থেকে ভালো, মানে বিশেষ করে পোর্ট্রেট ইমেজ খুবই সুন্দর আসছে। এটার দাম পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশের আট একশো আঠাশ উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে একটি ফ্ল্যাগশিপ, এই দুইটা ফ্ল্যাগশিপ ডিভাইস আমার কাছে আছে, তার মধ্যে এটা হচ্ছে Samsung S twenty three, Samsung S twenty three এটার মানে সব মানে হ্যান্ডি একটা ডিভাইস, সব কিছুতেই মানে number one.
ও চমৎকার।
Snapdragon seven Snapdragon sorry Snapdragon eight gen two, Snapdragon eight gen two আছে এবং ক্যামেরা, প্রসেসর, এআই সব দিক থেকেই উন্নত মানের, তবে একেবারে হ্যান্ডি একটা ডিভাইস। এটা আট দুশো ছাপ্পান্ন, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
আর সর্বশেষ একটা যদি আমরা দেখি,
তারপরে দেখি আমরা স্যামসাংয়ের এস টোয়েন্টি থ্রি আলট্রা। স্যামসাংয়ের এই তো ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এটার দাম পড়বে সাতান্ন হাজার টাকা। এখানে একটা ইসিম এবং একটা ফিজিক্যাল সিম ব্যবহার করা যাবে। এটার আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি রম হবে।
আমরা চমৎকার এই ফোনটা দেখলাম, এটার ক্যামেরা মনে হয় দুইশো মেগাপিক্সেল, আমি ভিডিওর বাইরেও একটু দেখলাম, চমৎকার একটি ক্যামেরা। আমরা ক্যামেরা কম্বিনেশনটা যদি একটু দেখি।
এটা একেবারে নতুনের মতো আছে।
বেসিক্যালি আমি আসছিলাম মোহাম্মদ ভাইয়ের দোকানে, আমার একটা ফোন কেনার জরুরি, তবে এখন আমি সঙ্গত কারণে কিনতে পারছি না। তবে কালেকশানগুলো দেখলাম, খুবই ভালো লেগেছে আমার, এবং বিশ্বস্ত এবং ভালো মানের ফোন যদি আপনারা পেতে চান অবশ্যই চলে আসবেন এখানে। সকলকে অনেক ধন্যবাদ একটা সুন্দর ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।